আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
ওয়াও, আমার এটা ভালো লেগেছে।
নিশ্চয়ই সবাই ভালো আছেন।
চলো যাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করছি।
হাই ফাইভ।
অ্যাকচুয়ালি হচ্ছে আমি বুঝতেছি না, আমি হচ্ছে যেই মানে ফেসবুকে যেই লাইভগুলো করেছি, ঠিক আছে, আমার নিজের লাইভ আমাকে হচ্ছে নোটিফিকেশান দেখাচ্ছে যে আমি আমার এই লাইভের, ঠিক আছে, রেভিনিউটা অনারকে শেয়ার করতে হবে।
এটা দেখো, আমি সার্জারি রুম থেকে একটা কাঠ চুরি করে এনেছি। এটা টেস্ট করতে চাও? ওয়াও, এটা কি হলো? ম্যাজিক! দারুণ! আমার কাছে একটা আইডিয়া আছে। চলো এই গ্লাসগুলো দিয়ে কিছু ম্যাজিক বসে টিউবে ঢালি।
মানে আমার নিজের লাইফ, আমার আইডি, আমার লাইফ, আমার সব, অথচ হচ্ছে রেভিনিউ শেয়ার করতে হবে আরেকজনকে।
কি করতে চাইছো? এই রংটা বেশ রিচ।
আমি মানে বুঝতেছি না, আমি হচ্ছে যাকে শেয়ার করতে হবে তার আইডিটা আমি খুঁজে পাচ্ছি না, তার আইডিটা আমি খোঁজার চেষ্টা করতেছি, বাট হচ্ছে তার আইডিটা আমি খুঁজে পাচ্ছি না।
ধন্যবাদ। চলো, আমি একজন জিনিয়াস। অসাধারণ দেখাচ্ছে। দারুণ, আমরাও ফ্রেশ হতে পারি।
এটা কেমন কথা যে হচ্ছে এই পর্যন্ত হচ্ছে গতকালকার থেকে গতকালকে থেকে হচ্ছে আজকের এই পর্যন্ত আমি হচ্ছে আমার নিজের হচ্ছে টোটালি ভাবে দশটা লাইভ আমি হচ্ছে ডিলিট করেছি, কারণ আমাকে দেখাচ্ছে যে আমি রেভিনিউটা শেয়ার করতে হবে।
আমরা একটা ভালো কাজ করেছি। তুমি কি এই মেয়েটাকে দেখেছো? আমি দেখিনি। একটু শুনবে? তুমি কি এই মেয়েটাকে দেখেছো? না। তুমি কি এই মেয়েটাকে দেখেছো? না। দুঃখিত। ও, মাফ করবে, আমার পোড়া জায়গা।
কেন? ওয়াই? আমি কেন আমার নিজের লাইভের ভিডিও আমি কেন অন্যকে রেভিনিউ শেয়ার করব?
আজ সরা। তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি ব্যান্ডেজে ঢেকে আছি? ও, তুমি কি এই মেয়েটাকে দেখেছো?
ওয়াই? What is this?
এটা ট্রেসি, আমার বোন।
এটা কেমন কথা? এটা কি কাজ?
তুমি একটু দেখবে?
এটা মানে কেমন কথা?
চেনা মনে হচ্ছে।
এটা কি আসে বিষয় আমি বুঝতেছি না।
দুঃখিত, সামনে থেকে সরে যাও।
আমার নিজের লাইফ, তাহলে দেখা যাচ্ছে যে আমার লাইভের ভিডিওগুলো হচ্ছে এমন কেউ আছে যে ডাউনলোড করেছে এবং হচ্ছে তার হচ্ছে আইডিতে হচ্ছে সে শেয়ার করেছে, সে পোস্ট করেছে।
আমি খুব দুঃখিত। ও কি অফিসে থাকতে পারে? ডক, তোমার কি এই মেয়েটাকে চেনা মনে হচ্ছে? ও হাসপাতালে এসে মিসিং হয়ে গেছে। তুমি কি ওকে দেখেছো? ওখানে বসো, আমি ওকে খুঁজে পাচ্ছি না।
এখন হচ্ছে সে এসে আমার লাইভের আমার ভিডিওর হচ্ছে রেভিনিউ শেয়ার চাচ্ছে।
যেন ও হাওয়ার মতো ভ্যানিশ হয়ে গেল। আমি কি করব বুঝতে পারছি না। হে ভগবান, আমি জানি তোমার একটা হিলিং ম্যাসাজ দরকার।
মানে আমি কেন তাকে রেভিনিউটা শেয়ার করব?
আমার দরকার নেই, তুমি ভুল করছো।
আমার কি হচ্ছে তাকে রেভিনিউটা শেয়ার করার প্রয়োজন?
আহ, বাঁচাও, আমার স্পাইন।
এখন আমি হচ্ছে কেন মানে বাধ্য হয়ে আমার হচ্ছে কি যেন কয় রেভি লাইভগুলো ডিলিট করতে হচ্ছে। মানে বুঝো, আমি টোটালি এমনি হচ্ছে আমি টোটালি এমনি হচ্ছে আমার আর আইডির হচ্ছে এমনি অনেকগুলো হচ্ছে ভিডিও ডিলিট করতে হয়েছে।
আমার হাড়গুলো। আওয়াজগুলো অদ্ভুত।
মানে দেখাচ্ছে যে আমার হচ্ছে ফেসবুক টোটালি ভাবে আন যে কন্টেন্টগুলো আছে সবগুলো কন্টেন্ট হচ্ছে আনঅরিজিনাল।
আমি আমার মাথার ভোল্টেজ ফিল করতে পারছি না। দাঁড়াও, তুমি কি ঠিক আছো? তুমি কি ওকে দেখেছো? তুমি কি ওকে দেখেছো?
ইভেন হচ্ছে যে ভিডিওগুলো আমার নিজের করা, ঠিক আছে, ওইগুলো দেখাচ্ছে যে আনঅরিজিনাল।
ও এখানে লোকটা মারা গেছে। স্ট্রেচার খালি করো, পেশেন্টকে তোলো।
মানে ইমাজিন that, মানে কেউ কি হচ্ছে মানে বুঝতে পারতেছো যে হচ্ছে নিজের ভিডিও নিজের ফেস নিজে আমি আস্ত জলজন্ত যে মানুষটা, ইভেন হচ্ছে মনে করো আমি যে আমি তো হচ্ছে আইডি দিয়ে হচ্ছে যেই সাপোজ আমার দুইটা আইডি দিয়ে আমি হচ্ছে আমার নিজের ফেস দিয়ে হচ্ছে ভিডিও মেক করি, ঠিক আছে, আর হচ্ছে আমার পেজ দিয়ে করি, ঠিক আছে।
আস্তে, এগিয়ে যাও। হ্যালো, অবশেষে আমাদের দেখা হলো। কি খবর? এক দাঁড়াও, যতক্ষণ না আমি তোমাকে পাচ্ছি অপেক্ষা করো। দেখো আমি কি পেয়েছি। তোমার হাঁটুর জন্য একদম পারফেক্ট। তাহলে অদ্ভুত রিফ্লেক্সে কি হলো? আউচ!
এখন হচ্ছে ভিডিও মেক করি, পেজ দিয়ে করি, কিন্তু চিন্তা করে দেখো আমি একটা ভিডিও
ইয়া, ভালো শট। এক মিনিট।
এটা কি?
কোনো ভিডিও হচ্ছে ডাবল পাবা না, যে আমি এই আইডিতে পোস্ট করেছি প্লাস অন্য আইডিতে পোস্ট করেছি, এই পেজে পোস্ট করেছি অন্য পেজে পোস্ট করেছি।
তোমার চোখ ঢেকে দাও। দেখতে পাচ্ছ এটা কি লেখা আছে? আ
আমি যদি হচ্ছে এই ভিডিওটা হচ্ছে একটা আইডিতে পোস্ট করে থাকি, তাহলে হচ্ছে আরেকটা আইডির জন্য আমি আবার নতুন আরেকটা ভিডিও মেক করি।
হ্যাঁ কি? এখানে। বন্ধুরা, আমাকে সাহায্য করো, নিচে কমেন্ট করে জানাও পোস্টারে কি লেখা আছে। এই তুমি কি করছো? আমাকে দেখতে দাও। তেমন কিছুই না।
ওই আইডিতে যে ভিডিওটা আমি পোস্ট করছি ওই ভিডিওটা আমি হচ্ছে আরেক আইডিতে কখনোই কি করি না, পোস্ট করি না, যাতে করে এই কাজটা যেন আনঅরিজিনাল কন্টেন্ট এটা যেন না ধরতে পারে।
আমাকে দেখাও, চলো আমাকে দেখাও। ঠিক আছে, এই যে এটা তোমার জন্য। এটা চাই, আমি এটা ভালোবাসি। এটা আসল ফটো। জঘন্য। সে আমাকে বিষ দেওয়ার প্ল্যান করছিল।
বাট এখন দেখা যাচ্ছে এমন একটা জিনিস হয়ে গেছে, আমার নিজের ভিডিও, আমার আইডি, এত বছর ধরে আমি আইডি ব্যবহার করি, ঠিক আছে, আমি কোনোভাবেই হচ্ছে আইডিটাকে গ্রোই করতে পারতেছি না।
কেউ কি আমার বোনকে দেখেছো? ও কি এখানে থাকতে পারে?
যখনই আমার আইডিতে গ্রো আসে হচ্ছে তখনই হচ্ছে মানে একটা মানে প্রবলেম দেখা যায়।
ধন্যবাদ, এটা দারুণ ছিল। আমাকে একা ছেড়ে দাও, আমি প্লাস্টিক সার্জারি পছন্দ করি না।
ইভেন হচ্ছে কিছু কিছু রিপোর্টার আছে আমার এই মানে এই সমস্যাটা আজকে থেকে না, সেই যখন মানুষ ফেসবুকে আর্নিং করে নাই, ঠিক আছে, যখন মানুষ এমন একটা সময় ছিল যখন মানুষ ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নামগন্ধ ছিল না, হুম মানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আর্নিং করা যে জিনিসটা আছে সেটা কখনোই তাদের ভিতরে চিন্তাধারা কোনো কিছুই ছিল না।
আমি আর পারছি না, খুব ক্লান্ত হয়ে গেছি। তুমি বাচ্চাকে জাগিয়ে দেবে। চুপ করো, তুমি আমাকে জ্বালিয়ে দিলে। সাইনটা দেখোনি? চিৎকার করা বারণ। কি? আমার কাছেও একটা নতুন সাইন আছে। চিৎকার করতে বারণ করবে না। ও ডিয়ার। চুপ করো বেবি, আমাকে চুপ করিও না।
তো সেই মানে সময় থেকে হচ্ছে আমি ফেসবুক চালাই, তো সেই সময় থেকে এই পর্যন্ত এই পর্যন্ত কিছু মানুষ আছে আমার পিছনে পিছনে মানে আমাকে হচ্ছে কি বলে ছুরি দিয়ে আঘাত করে।
তুমি দোষী। আর তোমার বাজে সাইন। চুপ করো। হে ভগবান। বেবি, চুপ করো। আমি হাল ছেড়ে দিচ্ছি।
তো এই পর্যন্ত হচ্ছে মানে অনেকবারই আমার ফার্স্ট আইডিটা কিন্তু হচ্ছে নিয়ে গেছে।
ঠিক আছে, কেঁদো না, আমরা তোমার ভালো যত্ন নেব।
ফার্স্ট আইডিটা আমি কখনোই ভাবে লাস্ট হচ্ছে আমি হচ্ছে আইডিটাকে ডিসেবল করতে সক্ষম হয়েছি, সেই আইডিটা একেবারে আমি বাদ দিয়ে দিয়েছি।
তোমরা খুব ভালো। আমার পা। তুমি কি এখন শুনতে পাচ্ছ?
ইভেন আমার মেয়ের নামে আমি যেখানে হচ্ছে আমি একটা হচ্ছে আইডি করেছি, সেটা হচ্ছে একজন ইউরোপিয়ান একজন ইউরোপিয়ান যে কিনা হচ্ছে টোটালি ভাবে আমার আইডিটাকে হ্যাক করে নিয়ে গেছে।
ঠিক আছে, দারুণ, বুঝেছি। বাঁচাও, আমি মরে যাচ্ছি। অ্যালেক্স, কি হয়েছে? সবকিছুর জন্য ধন্যবাদ।
সে হচ্ছে ইউজার নেম চেঞ্জ, আপনার হচ্ছে লগ ইন ইউজার আর হচ্ছে মেল চেঞ্জ করে ফেলেছে, তার লগ ইন পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছে, ঠিক আছে।
ট্রেসি, হায় ভগবান, যত তাড়াতাড়ি সম্ভব ওর একজন ডাক্তার দরকার। আমাদের যেতে হবে। আমি আলো দেখতে পাচ্ছি।
তো এইটা আমি কোনোভাবেই হচ্ছে ভেরিফিকেশন করতে পারতেছি না, আমার আইডিটা আমি কোনোভাবেই আমি কোনোভাবে আনতে পারতেছি না।
তাড়াতাড়ি করো। আমার কাছে একটাই উপায় আছে।
কারণ হচ্ছে আপনার ফরগেট পাসওয়ার্ডেও হচ্ছে সে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছে, একে একে সে পাঁচবার পাসওয়ার্ড চেঞ্জ করেছে।
দাঁড়াও, আমি সত্যি বলছি, আমার একটা বোন আছে। হ্যাঁ, অবশ্যই। একটা ইমাজিনারি বোন যাকে কেউ দেখেনি।
আমি হচ্ছে যখন জাস্টিফাই করে দেখলাম যে সে টোটালিভাবে পাঁচবার পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছে, তো কোনোভাবেই আমি হচ্ছে শামসুন্নাহার মুবাশশিরা মারিয়াম যেই আইডিটা আছে এই আইডিটা আমি হচ্ছে কোনোভাবে আনতে পারতেছি না, ঠিক আছে।
বোন? ভাই? ট্রেসি? কে? থামো।
বাট আমার কথা হচ্ছে আমি তো হচ্ছে তোমাদের তোমাদেরটা খাই না, তোমার তোমাদেরটা পড়িও না, তাই না?
তুমি ঠিক আছো তো?
তো আমার সাথে শত্রুতামি করার মানেটা কি ভাই?
খেয়েছি। তুমি আর কখনো হারিয়ে যাবে না।
তুমি তোমার কাজ করো, নিজের মতো করো, তুমি তোমার মতো করে চলতে থাকো, ঠিক আছে?
হায় ভগবান, ডাক্তার এসে গেছে। যাই হোক না কেন আমাকে এটা করতে হবে অ্যালেক্সের জন্য।
আমি আমার মতো চলি, যে যার যার মতো করে চলতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশাই কামনা করি।
হেই জুসি, দুঃখিত, আমার আগে চেক আপ করা উচিত ছিল।
আমার যত বড় শত্রুই থাকুক না কেন, আমি প্রত্যেকটা মানুষের জন্য অলমোস্ট সবসময় দোয়া করি, সে সবসময় ভালো থাকুক, যে যেখানে থাকুক না।
আমাকে ভান করতে হয়েছিল। আমি মজার উপায়ে দেখলাম তুমি সুস্থ আছো।
কিন্তু আমার পিছনে পিছনে ভাই এরকম শত্রুতামি করো না।
তুমি আমাকে ঠকিয়েছো, সবাই সবটা জানতো।
আজকে এতটা বছর হয়ে গেছে, আমার মানে মানুষ হচ্ছে তিন মাসে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, মানুষ তিন মাসে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আপনার হচ্ছে টাকা উইথড্র করতেছে, বাট আমি হচ্ছে কিছুদিন পর পরই হচ্ছে আইডিতে রিপোর্ট মারতেছো।
বোন, শান্ত হও। ডাক্তার তোমার জন্য এটা করেছে, নাহলে তুমি ভয় পেতে। আমার লজ্জা করছে। আউচ! তুমি আমাকে আবার ভয় দেখালে। বুঝতে পেরেছি ডগ, আবার বন্ধু হতে পারি।
তো আইডিতে রিপোর্ট মারার কারণ কি?
বাই বাই অ্যালেক্স।
আমি তোমারটা খাই না তোমারটা পড়ি?
ধন্যবাদ ডাক্তার।
তা আমি যেহেতু তোমারটা খাই না, তোমারটা পড়ি না, তাহলে তুমি কেন আমার আইডিতে রিপোর্ট মারতে যাবা?
বাই, সবসময় পাশে আছি। মা, আমার মেয়ে।
ইভেন হচ্ছে আমার নিজের লাইফ, আমি নিজে হচ্ছে আমার আইডি থেকে হচ্ছে লাইভ করেছি, যে যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে আমার লাইভগুলো হচ্ছে হচ্ছে মানে তোমরা হচ্ছে রেভিনিউ শেয়ারের জন্য হচ্ছে পাঠাইছো।
মা, তুমি ভয় পাওনি তো? না। বড় হয়ে গেলে তাই। হেই, এটা আমার আরেক বোন। কি হলো? থামো।
কেন রে ভাই?
কাজটা তিন সপ্তাহ পর খুলব।
আমি হচ্ছে করেছি লাইভ, ইনকামটা পাবা তুমি কেন?
ওহ ভগবান, তোমরা কিভাবে তোমার বাবা মাকে এটা বলবো?
আচ্ছা, সুখে থাকবা তো, ভালো থাকবা, শান্তিতে থাকবা।
একটা বাদুড় খেয়েছে আর হাতও। স্ন্যাক্স, এগুলি আমার পছন্দের জিনিস।
আমার মানে আমি লাইভটা রেভিনিউ হচ্ছে তোমাকে হচ্ছে শেয়ার করে দিয়েছি, অ্যাকসেপ্ট একটা লাইভের হচ্ছে রেভিনিউ হচ্ছে অ্যাকসেপ্ট করে দিয়েছি, ঠিক আছে?
চিন্তা করো না, এই যে তোমার চিকিৎসার প্ল্যান। জুসি, খুলো। কি বাজে অবস্থা।
এটা থেকে যে ইনকামটা আসবে সেটা তোমার পকেটে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
উপস, আমরা এটা করিনি। শান্ত হও, এরকম হতেই পারে।
তারপরে ভাই এই শত্রুতামিগুলো বন্ধ করো।
চলো আমরা ডাক্তারের সাথে কথা বলে আসছি।
আমার নিজের হচ্ছে আমার ফেস দিয়ে, আমার হচ্ছে ছবি দিয়ে, আমার ভিডিও দিয়ে, আমার লাইভ দিয়ে, আমার আইডি আইডি, ঠিক আছে, এটা জেনুইন।
ঠিক আছে, আমি এটাই আগে খাবো। ও, পরিস্থিতিটা খুবই খারাপ, কিন্তু ভয়ের কিছু নেই। তোমাদের কিছু পেপার সাইন করতে হবে।
এখন তোমরা বারবার এরকম করাতে ফেসবুক আমাকে বলতেছে যে আমি হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট।
ওগুলো কোথায় গেল?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, বাট আমি লাইভ করতেছি অলমোস্ট, আমার এত পুরো পুরনো আইডি, তারপরেও হচ্ছে আমাকে আনঅরিজিনাল কন্টেন্ট দেখাচ্ছে একমাত্র তোমাদের কারণে।
এটা খুবই মজা ছিল। বন্ধুরা, নিচে কমেন্ট করো যে তোমাদেরও মধ্যে সর্দি খারাপ হয়ে গেছিল কিনা। একদমই না।
কেন ভাই এই ধরনের কাজগুলো করা থেকে বিরত থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, যেখানেই থাকো না কেন।
ভালো ব্যাপার যে আমার কাছে একটা এক্সট্রা পোশাক আছে। ঠিক আছে, চিকিৎসার প্ল্যানটা শোনো।
আমিও চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
একটা উড়ন্ত বল।
আমি হচ্ছে কারো ক্ষতি করার কখনোই চেষ্টা করি না, আজও পর্যন্ত কখনো কারো ক্ষতি করার চেষ্টা করি না, আর করতে চাইও না।
উপস, ব্যাপারটা হাস্যকর।
সো প্লিজ দয়া করে আমার আমাকে ক্ষতি করার চেষ্টা করো না, আমাকে আমার মতো থাকতে দাও, তোমরা তোমাদের মতো থাকো না কেন?
অনেক হয়েছে, আমি আর পারছি না। বেরিয়ে যাও।
পিছে পিছে মানুষের শত্রুতামি করার কোনো দরকার আছে?
আর এই ক্যান্ডির বাক্সটাও নিয়ে যাও।
হুম, শত্রুতামি করে কি লাভ হবে বলো তো?
ক্যান্ডি দিয়ে ধোঁয়া বারণ।
বলো।
আমার ছোট্ট পেশেন্টটা কেমন আছো? সবকিছু ঠিক আছে তো?
আজকে আছি কালকে নাই, এক সেকেন্ডের ভরসা নাই।
মিষ্টি মেয়ে, আমার লাঞ্চ করতে যাওয়া উচিত।
এই পৃথিবীতে আসি একা, যেতেও হবে আমার একা, ঠিক আছে? তাহলে কেন এত মানে এত কিছু?
এটা কি? পরিজ, এটা কিভাবে সিলিং থেকে পড়লো?
তোমার ধন দৌলত অর্থ সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছু তোমার সাথে যাবে না।
এখানে ক্যান্ডির গন্ধটা বেরোচ্ছে। তুমি চকলেট খাচ্ছ?
যাবে কি তোমার ন্যাক আমল নামাটা, ঠিক আছে? তুমি কতটুকু ভালো করেছো, তুমি কতটুকু মন্দ করেছো।
স্ন্যাক্স, আমি জানতাম।
অতএব এই পৃথিবীতে যতদিন থাকার চেষ্টা থাকোই না কেন, যা কিছু করোই না কেন কেন তুমি হচ্ছে তোমার নিজের বিবেককে জিজ্ঞাসা করে একটু ভালো কাজ করার চেষ্টা করো।
এগুলো সব ডাস্টবিনে যাবে।
কে কি করছো না করছো আমি কাউকে মেনশন করছি না বা কাউকে উল্লেখ করে আমি বলছি না, বাট ভালো করার চেষ্টা করো, এইটাই আমি বলবো।
আমি আর সহ্য করতে পারছি না। নষ্ট করে দেব। ক্যান্ডি নিয়ে আমার হাসপাতালে আসা দরকার।
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশা কামনা করছি।
আমি একটু বেশি ভেবে ফেলেছি।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এখানে ক্যান্ডি নিয়ে আসা যাবে না।
মা দোকান।